ট্রিবেলকে বাড়াচ্ছি দেখুন। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup Light Sound Vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা দেখেছি Ahuja 6 চ্যানেল মিক্সচারটির রিভিউ এবং ক্লোজ লুক। আজকের ভিডিওতে দেখব এই মিক্সচারটির ইকুয়ালাইজেশন সেটিং এবং ইফেক্ট সেটিং। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং রিপেয়ারিংমূলক ভিডিও। আরেকটি অনুরোধ, এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, এটি হলো Ahuja 6 channel mixer, যেটি মডেল নাম্বার FMX-106DP। এই মিক্সচারটির আগের দিনে আমি রিভিউ করে রেখেছি, যদি কোনো বন্ধু না দেখে থাকেন তো আমার চ্যানেলে ঢুকে ভিডিওটি দেখে নিন। আর আজকে দেখব এই মিক্সচারটির ইকুয়ালাইজেশন সেটিং, এই মিক্সচারটির ইফেক্ট কেমন এবং ইফেক্ট কীভাবে সেটিং করব আমরা হরিনাম কীর্তনে বা লাইভের জন্য। তো বন্ধুরা, আমরা এই মিক্সচারটি সাউন্ড টেস্ট করব। একটি মাইক্রোফোন লাগিয়ে রেখেছি Ahuja 101 এবং একটি 5 ওয়াট অ্যাম্পলিফায়ারের সঙ্গে একটি ডবল টপ সেটিং করে রেখেছি। তো বন্ধুরা, পাওয়ার অন করে নিচ্ছি। বন্ধুরা দেখছেন, আমার এই যে 1 নম্বর চ্যানেলে আমি মাইক্রোফোন ইনপুট করে রেখেছি, সেখানে আমার ইকুয়ালাইজেশন দেখছেন ফ্ল্যাট পজিশন করা আছে এবং এর ইকুয়ালাইজেশন খুবই সুন্দর। বেস যেটি রয়েছে সেটি হচ্ছে 80 হার্জ ফ্রিকোয়েন্সিকে -15 ডিবি কাট এবং +15 ডিবি বুস্ট করে, মানে অনেকটা বেসকে কাট করতে পারবেন এবং অনেকটি বেসকে বুস্ট করতে পারবেন। ট্রিবেলের ক্ষেত্রে 12 কিলো হার্জ ফ্রিকোয়েন্সিকে -15 ডিবি কাট এবং +15 ডিবি বুস্ট করে। আমরা সাধারণত অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে দেখেছি যে বেস এবং ট্রিবেল যেটি থাকে সেটি হচ্ছে 100 হার্জ ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারি -10 ডিবি এবং +10 ডিবি, এবং এই ক্ষেত্রে মিক্সচারটির ক্ষেত্রে 80 হার্জ ফ্রিকোয়েন্সি মানে আরও লো ফ্রিকোয়েন্সিকে আমরা 15 ডিবি কাট এবং 15 ডিবি বুস্ট করতে পারবো। আর ট্রিবেলের ক্ষেত্রে আমরা অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে দেখেছি যে 10 কিলো হার্জ ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে দেখুন যে 12 কিলো হার্জ ফ্রিকোয়েন্সিকে কাট বুস্ট করতে পারছি, অর্থাৎ আরও হাই ফ্রিকোয়েন্সির দিকে যাচ্ছে এই নবটির মাধ্যমে। এবং এর যে বেস ট্রিবেল কাট বুস্ট রয়েছে সেটিও অনেকটি পাওয়ারফুল। এর ইকুয়ালাইজেশন সত্যিই খুব সুন্দর। মিক্সচারটি ছোটো হলেও এর বেস ট্রিবেল ইকুয়ালাইজেশন খুবই সুন্দর। আর এর ইফেক্ট রয়েছে, যে ইফেক্টের মধ্যে দেখছেন এখানে রিপিট এবং ডিলে রয়েছে, এই দুটির মাধ্যমে আমরা ইকোকে সেট করতে পারবো। তারপর আমরা এখান থেকে লেভেলকে দিয়ে এখানে যে ইফেক্ট লেভেল রয়েছে সেটির মাধ্যমে আমরা এই চ্যানেলের মধ্যে ইফেক্ট সেট করতে পারবো। তো চলুন বন্ধুরা, আমি প্রথমে বেস ট্রিবেলের কাজটি দেখাচ্ছি। আমি মাইক্রোফোনের মাধ্যমে দেখাবো, গান বাজিয়ে দেখাচ্ছি না, মাইক্রোফোনের মাধ্যমে দেখাচ্ছি।
বন্ধুরা, আমি ইফেক্টকে পুরো সম্পূর্ণ অফ করে দিয়েছি এখন। এরপর আমি আমার গলার মাধ্যমেই দেখাবো, মাইক্রোফোনের মাধ্যমে, যে কতটা কাট বুস্ট হচ্ছে। এই মুহূর্তে কিন্তু ফ্ল্যাট পজিশন রয়েছে।
Hello, check check, hello hello hello, check check.
বন্ধুরা, এরপর দেখুন আমি বেসকে বুস্ট করছি।
Hello, check check, hello hello.
বন্ধুরা, আমার গলার মধ্যে অনেকখানি বেস চলে এসছে এখন। এরপর কাট করেও দেখাচ্ছি।
Hello, check check check, hello hello, check check.
আমি বেসটিকে আবার ফ্ল্যাট পজিশন করে দিচ্ছি। এরপর দেখুন ট্রিবেলকে বাড়িয়েছি।
Hello, check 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 check, hello.
দেখছেন আমার গলার মধ্যে অনেকখানি পাতলা আওয়াজ চলে এসছে। এরপর আমি ট্রিবেলকে যদি কাট করি সেই ক্ষেত্রেও দেখাচ্ছি।
Hello, check check check, hello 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 hello.
বন্ধুরা, এরপর এই মিক্সচারটি যেটি মূল আকর্ষণ ইফেক্ট, এই ইফেক্টটি আমরা দেখব। বন্ধুরা দেখুন, এখানে যে রিপিট রয়েছে, রিপিটটিকে মোটামুটি আমি 4-এ সেট করেছি এবং যে ডিলে নবটি রয়েছে ডিলেটিকে মোটামুটি 5-এ সেট করেছি। আর এখানে যে ইফেক্ট লেভেল রয়েছে এই লেভেলটিকে মোটামুটি 50% খুলে রেখেছি। এরপরে দেখুন আমি ইফেক্ট বাড়াচ্ছি এখান থেকে।
Hello, check check, hello, check check, hello hello, check check.
বন্ধুরা, এরপরেও যদি আপনি ইফেক্ট নিতে চান তো এই ইফেক্ট ভলিউমকে বাড়াতে পারেন।
Hello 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 hello, check check check, hello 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 hello.
দেখছেন অনেকটি ইফেক্ট সেট হয়ে গেছে। এখান থেকেও লেভেল বাড়াতে পারেন ইফেক্টের। এবং যদি মনে হয় যে আপনার এই রিপিট এবং ডিলের কোনো পরিবর্তন দরকার আছে, সেখান থেকেও রিপিটকে বাড়িয়ে আপনি অনেকটি রিপিট আওয়াজের মধ্যে আনতে পারেন এবং ডিলে কতটি ডিলে চাইছেন সেটিও এখান থেকে সেট করতে পারেন। তো আমরা মোটামুটি একটা জিনিস দেখেছি যে এই পজিশন সেট করে রাখলে একটা ভালো এফেক্ট আমরা এই মিক্সচারটি থেকে পাই। আমি বলছি না আমি এটি সেট করেছি মানে আপনাদেরকেই সেট করতে হবে। আমরা মোটামুটি দেখেছি যে এই ইফেক্ট সেট করলে আমাদের যে ছোটোখাটো লাইভ প্রোগ্রামের কাজগুলো হয়, যেমন হরিনাম বা ছোটোখাটো কোনো লাইভ প্রোগ্রাম বা কোনো অ্যানাউন্সমেন্ট, সেই ক্ষেত্রে কিন্তু এই ইফেক্টটি খুব ভালো কাজ করে। এরপর নিজেদের মতো সেট করবেন, সেটা আলাদা ব্যাপার। দেখুন আমি আবার দেখাচ্ছি।
Hello, check check, hello, check check, hello hello Check.
বন্ধুরা, এই ছিল মোটামুটি ইফেক্ট সেটিং। এরপর এখানে যে ব্লুটুথ সেটিং রয়েছে, ব্লুটুথ সেটিংও একবার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী নাম আসছে বা কীভাবে সেট হচ্ছে। বন্ধুরা, ইফেক্টকে আমরা এখান থেকে অফ করে দিতে পারবো। দেখছেন ইফেক্ট এখান থেকে অফ হয়ে গেল। এরপর আমরা এখানে যে ইউএসবি ব্লুটুথ এবং চ্যানেল 5 নম্বর 6 নম্বর রয়েছে সেই সুইচটিকে আমরা ইউএসবি দিকে সেট করব, অর্থাৎ প্রেস করব। এরপর আমরা এখানে মোড টিপে ব্লুটুথ, দেখছেন ব্লুটুথ এসছে, আর মোবাইল কানেক্ট করব। বন্ধুরা, আমি ব্লুটুথ কানেক্ট করে নিচ্ছি একটি ফোনের সঙ্গে। দেখছেন এখানে ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে এবং এই যে ব্লুটুথ রয়েছে সেটির নাম আসছে এখানে FMX। তো চলুন বন্ধুরা, আমরা এরপর একটি ডিজে গান এই মিক্সচারটির মাধ্যমে প্লে করে শোনাবো। সেক্ষেত্রে ব্লুটুথের কোয়ালিটিও জানতে পারবেন এবং যে এর বেস্টিবল কোয়ালিটি রয়েছে সেটিও আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। চাইলে হেডফোন ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি প্রথমে ইকুয়ালাইজেশন দেখছেন ফ্ল্যাট পজিশন করে রেখেছি, অর্থাৎ বেস ট্রেবলকে সেন্টারে করে রেখেছি। এরপর আমি অন করছি। আমি ট্রেবলকে বাড়াচ্ছি, দেখুন ট্রেবলকে কাট করে দিয়েছি, দেখুন -15 dB কাট হয়েছে। দেখছেন ট্রেবল পুরোপুরি চলে গেছে। এরপর ট্রেবলকে সেন্টারে রাখলাম এবং বেসটিকে কাট করছি, দেখুন দেখছেন বেস পুরো চলে গেছে। বেসকে বুস্ট করছি, দেখুন যেহেতু 80 হার্জ ফ্রিকোয়েন্সি বুস্ট হচ্ছে, মানে অনেকটি ডিপ বেস বুস্ট হচ্ছে। দেখুন খুবই সুন্দর বেস ট্রেবল এটির, খুব ক্লিয়ার সাউন্ডের সঙ্গে পারফরমেন্স করে এবং এখান থেকে ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস করতে পারবেন। দেখছেন ব্লুটুথ কানেক্ট হয়ে আছে, ব্লুটুথের মাধ্যমে প্লে হচ্ছে, ক্যামেরার মাধ্যমে ব্লিঙ্ক হচ্ছে কিন্তু অরিজিনালি ব্লিঙ্ক হয় না।
খুবই সুন্দর সাউন্ড এটির। ছোটোখাটো কাজ করার জন্য খুবই সুন্দর, ডিজে বাজানোর জন্য বা এমনি ছোটোখাটো কাজ করার জন্য বা হরিনাম কীর্তনের জন্য খুব ভালো মিক্সচার এটি। এর ইফেক্ট কোয়ালিটিও খুব সুন্দর এবং পরিষ্কার সাউন্ডের জন্য সঙ্গে পারফরমেন্স হয় এটি। ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই আহুজার মিক্সচারটির ইকুয়ালাইজেশন এবং ইফেক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।